এবার চার সন্তানের জননী চম্পট দিল পনেরো বছরের এক ছেলেকে নিয়ে। ঘটনা বিশ্রামগঞ্জ নলজলা এলাকায়। সংবাদ সূত্রে খবর, এই মহিলাকে নিয়ে এলাকার মানুষের মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে। পুলিশ প্রশাসন একটা ব্যবস্থা নিক দাবি করছেন স্থানীয় মানুষ।
ঘটনার বিবরণে জানা যায়, বক্সনগর দক্ষিণ পাড়ার মিলন মিয়ার পনেরো বছরের ছেলে ইসফাক আহমেদকে বিশ্রামগঞ্জ নলছড়া এলাকার হোসেন মিয়ার মেয়ে শাহেমা বেগম ফুসলিয়ে পালিয়ে নিয়ে গেছে। পঁয়ত্রিশ বছর বয়সী সাহেনা বেগম আবার চার সন্তানের জননী। তার বিয়ে হয়েছিল চরিলাম ব্লক এলাকার বটচলা গ্রামে। চার সন্তান ফেলে সে বাবার বাড়িতে চলে আসে। তারপর থেকে নতুন পেশা হিসেবে চালু করে কম বয়সী ছেলেদের ফুসলিয়ে টাকা আদায় করা নতুন ফন্দি। জানা যায়, গত ডিসেম্বর মাসে পনেরো তারিখ কলমচৌড়া থানায় মিলন মিয়া একটি লিখিত অভিযোগ দায়ের করে শাহেনার নামে। মিলন মিয়ার অভিযোগ, ছেলে একটি নতুন পালসার বাইক নিয়ে কাউকে কিছু না জানিয়ে কোথাও চলে গেছে। অনেক খোঁজার পর ছেলের বাইকটির খোঁজ পায় বিশ্রামগঞ্জ এলাকার নলজলায়। পরে বাইকসহ ছেলেকে বাড়ি নিয়ে আসে মিলন মিয়া। কিন্তু গত পনেরো দিন আগে ওই মহিলা আবার ইসফাককে ফুসলিয়ে নিয়ে গেছে। এখন কোথায় আছে কেউ বলতে পারছে না। মিলন মিয়া তার নাবালক ছেলেকে ফিরে পেতে প্রশাসনের দ্বারস্থ হয়েছে। এখন দেখার পুলিশ কি পদক্ষেপ নেয়। উক্ত ঘটনায় এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
গেছিলাম নলজলা গেছিলাম ওই মহিলার বাড়িতে।
কোন জায়গায়?
যাওয়ার পরে আমরা আশেপাশে মানুষের জিজ্ঞেসি, কইতাছে তারা লোকটি ভালো না, তারার ব্যবসায়ী এটা, তারা এটা করে ভাত খায়, তারা ব্যবসায়ী এটা। ছোটো ছোটো ছেলেরা নিয়ে থানা তারারে
বিশ্রামগঞ্জ থানা থানার তারা গেছিল নি?
স্থানান্তর
জানাইছি, স্যারারা বেশি একটা গর্জ করছে না। একবারে আমার সাথে গেছিল, যাইয়া দেখছে ঘর তালা। এরপরে জিজ্ঞেস কইরা আইয়া পড়ছে, আর গেছে না।
আচ্ছা, প্রধান মেম্বার প্রধান জানাইছেন নি এখানে?
না, প্রধান আমি তো ওইখানের প্রধান মেম্বার চিনি না। সোহেল নামে একটা ছেলে, এর কাছে অনেক আবদার করছি, অনেক জানা জানাইছি।
হ্যাঁ।
জানানোর পরে হে কইছে হে দেখবো, চেষ্টা করব।
এরপরে।
Bureau report, search India T N N.